স্যার, আমাদের মতো যে ইয়াং জেনারেশন আছে, এদের মূল সমস্যাটা কোথায় স্যার? মানে এরা কেন সফল হতে পারছে না?
সমস্যাটা নাই কোথায় ম্যাম, এটা বলেন আপনি। Yeah, there are hundreds of problems actually, এবং 90% ইয়াং জেনারেশনের একটা মানে কষ্টই হচ্ছে আসলে যে তারা একটা কিন্তু আশা করে স্কুল শুরু করে, কলেজ শুরু করে, ইউনিভার্সিটি শেষ করে, তারপরে আশায় গুড়ে বালি হয়।
জি, জি, জি। হুম।
তো এর কারণটা হচ্ছে, এবং এটা রিসার্চ করেছে, হার্ভার্ডের রিসার্চ হয়েছে, বিদেশে তোমার যারা যারা ক্যারিয়ার কাউন্সিলর তারা রয়েছে, রিসার্চার, তারা একদম রিসার্চ ফাইন্ডিংস বলেছে, অ্যান্ড সাইকোলজিস্টরা, সেটা হচ্ছে অ্যাটেনশন স্প্যান। তবে আমরা ইয়াং জেনারেশন এবং আমি আমার লাইফটা যদি আমি বলি যে তোমাদের চেয়ে তো আমরা অনেক সিনিয়র, তো আমরা আমাদের সময় হচ্ছে মোবাইল শুরু হয়, ইন্টারনেট শুরু হয়, কম্পিউটার শুরু হয়, তো বান্দরামি শুরু হয় আর কি বলতে পারো।
হুম, হুম।
যে আমি লেখালেখি করেছি বা করছি, আমি হচ্ছে মনে হয় প্রথম রাইটার যে কাগজে কখনো লেখে না। তো প্রথম যখন কম্পিউটার কিনি, একটা গেম ছিল এরকম, ধরো একটা বল কেউ কেউ এরকম লাফালাফি করতো, তো খালি ওইটা খেলতাম।
হুম।
এখন সব স্টুডেন্টরা আসে এবং আমরা দেখি যে স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ফোকাস ধরে রাখতে পারে না। এটা একটু করে, আবার এটা বাদ, আরেকটা করে, আরেকটা বাদ, আরেকটা করে, এবং একটু সোশ্যাল মিডিয়াতে যায়, একটু বন্ধুর সাথে খেতে যায়, একটু কথা বলে হোয়াটসঅ্যাপে, একটা ভিডিওতে লাইক দেয়, একটা ছবি তোলে, আবার বলে চল দোস্ত কালকে ক্লাস বাঙ্ক করি, মানে একটার পর তুরতুর বিড়বিড় করা যে পোলাপান আর কি।
এক্সাক্টলি। হুম, হুম। <chuckles>
এবং তুমি যদি সফল ছেলে মেয়েদের দেখো, তাদের দেখবা they are very focused, they have got their goals, they know what they are going to achieve, and they know the time frame when, মানে তারা জানে কখন কোন গোল কিভাবে অ্যাচিভ করবে। 90% young people don't know, actually they don't have goal post. <coughs> তাদের লাইফের কোনো গোল নাই, গোলটা আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছে। যেমন তোমাকে আমি যদি বলি, আবিদা তুমি কি হতে চাও? আম্মু চাই আমি ডাক্তার হই, আর আব্বু সে তো চায় আমি ইঞ্জিনিয়ার হই, আর তোমার খালামণি কি চায়? খালামণি চায় আমি ইংলিশ অনার্স করি। লাইফ কার?
আমার আমার ফ্যামিলির সবাই।
আর চাইতেছে কে কে? সবাই চাইতেছে, অর্থাৎ শুধু আমি চাওয়া বাদে সবাই চাচ্ছে। আবার আবার স্যার চায় যে Yeasir sir চাচ্ছেন এইটা, বাট আমার ভালো লাগা কোনটা, আমার ইউনিক অ্যাবিলিটি কোনটা।
হুম।
তোমাকে মজার একটা কথা বলি যে ফোকাস তো থাকতে হলে এর আগে ফোকাস আনার জন্য একটা মজার একটা তথ্য আছে, সেটা হচ্ছে you have to find out your UA. Do you know what is your UA?
Unique ability, right?
Unique ability. তোমার কি ইউনিক অ্যাবিলিটি আছে? অর্থাৎ বাংলাদেশে যেমন তুমি এসএসসি পরীক্ষা দেবা 26-এ, তাই তো? তুমি দেখো তোমার সালে 22 lakhs, 2.2 million students SSC পরীক্ষা দেবে।
হুম।
How Abida is different?
Exactly.
22 lakh শিক্ষার্থী থেকে তুমি আলাদা কিসের কিসের কোন গুণ দ্বারা? So do you know your unique ability? <coughs> তুমি বল,
Yes, I know, but এটা আমাকে কিন্তু 1 মিলিয়ন পিপল থেকে আলাদা করছে না। সো এখানে আমাদের আসলে কি করা উচিত, কিভাবে ডেভেলপ করতে পারি?
হয়তো তোমার স্কুলের মধ্যে তুমি ভালো, বাট যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটে মেডিকেলে পরীক্ষা, তোমার তো স্কুল শুধু পরীক্ষা দেবে না, হোল বাংলাদেশ পরীক্ষা দেবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ,
So what is your unique ability? এবং বেশিরভাগ অসফল মানুষ তার ইউনিক অ্যাবিলিটি না চিনেই আসলে মৃত্যুবরণ করে। হ্যাঁ, তো ইউনিক অ্যাবিলিটি আমি যদি সফল মানুষের কোনটা কোনটা আছে বলি, যেমন ধরো আমারটা, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত আইপিএ পড়াতে পারি, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। আজকে ওয়েবিনারেও তুমি দেখেছো, মানে ওয়ার্কশপে দেখেছো। এবং এটার ফলে আমি কিন্তু ইনকাম করছি, আমার সফলতা আসছে এবং এটা ওয়ার্ল্ডের মধ্যে আমি কম্পিট করার যোগ্যতা রাখি। But I am a son of a farmer, doesn't matter মানে আমি কোন পরিবার থেকে এসেছি। I found my unique ability. I used to teach at a university, in fact two universities. তো ওগুলো বাদ দিয়েছি কেন? ওটা আমার ইউনিক অ্যাবিলিটি না। I said no, tata, good bye. So আমার ইউনিক অ্যাবিলিটি আমি খুঁজে পেয়েছি, দেন আমি ফোকাসড হয়েছি, দেন আমি বই লিখেছি, তোমাকে আজকেও একটা বই দিয়ে দিয়েছি। সি, আমি নতুন আইডিয়া জেনারেট করতে পারি, that is my unique ability. যে সারা বাংলাদেশের জন্য কোনো টিচারদের ইংলিশ বই ছিল না, English for teachers. I wrote a book and it has been viral.
yeah, Exactly.
So তোমার জীবনে সফলতা আসতে হলে অ্যাট ফার্স্ট তোমাকে তোমার ইউনিক অ্যাবিলিটি খুঁজতে হবে। ইউনিক অ্যাবিলিটি কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য হওয়া যাবে না যে আমি কি চাই তোমার তাতে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, আমি তোমাকে গাইড করতে পারি যে তুমি বললা যে আমি এই হিরো আলমের সাথে অভিনয় করতে চাই, হ্যাঁ, ফর এক্সাম্পল, এটা তো ইউনিক অ্যাবিলিটি না। বা বেশিরভাগ ছেলে আমি ফ্যাশন ডিজাইনিং এ পড়তে চাই, অথবা বললো আমি ডাক্তার হতে চাই, অথচ তার ব্যাকগ্রাউন্ডে ডাক্তার হওয়ার জন্য যা যা দরকার তার কিছুই নাই। এগুলো সব false dreams, driven by or controlled by, impacted by emotions. So তাহলে বলো আমাদের প্রথম উদ্দেশ্য কি? ইউনিক অ্যাবিলিটি খুঁজে বের করা, তারপর ওইটার উপরে ফোকাস নির্দিষ্ট করা, এরপর ওইটার উপরে কাজ করা, তারপর সফলতা হচ্ছে আল্লাহর হাতে।
Ability. Focus.
আমি ব্যাপারটা এমনভাবে বলি যে তোমারটা হচ্ছে ওয়ার্ক ডিপার্টমেন্ট, তুমি কাজ করবা, আর রিওয়ার্ড দেওয়া হচ্ছে আল্লাহর কাজ, আল্লাহর ডিপার্টমেন্ট হচ্ছে reward department. So you do your work, Allah will give you reward.
Actually sir, আমিও কিন্তু জানতাম না ইউনিক অ্যাবিলিটি কি টেসলে জয়েন করার আগে। এরপর টেসলে জয়েন করলাম, নিজেকে আস্তে আস্তে ডেভেলপ করা স্টার্ট করলাম। এখন কিন্তু আমি বেশ পপুলার। আপনি কি সেটা জানেন? আপনি তো Believe করেন না।
I know, I know. আমি একটা অটোগ্রাফ যদি ম্যাম দিতেন, আমি দেখেছি আপনার ভিডিও খুব পছন্দ করে, আপনি উপস্থাপনা করেন, সুন্দর করে কবিতা আবৃত্তি করেন, কত কিছুই করেন।
ধন্যবাদ।
জি,
এগুলো কিন্তু সবই পসিবল হয়েছে আমার টেসলে আসার মাধ্যমে। এখন আমি এটার উপরে আরো ওয়ার্ক করতে চাই, তো সেক্ষেত্রে আমার কি কি অ্যাড করা উচিত স্যার, যদি বলতেন?
সবসময় মনে রাখতে হবে যে তোমার মেধা শানিত করার অথবা স্কিলকে আরও তোমার ডেভেলপ করার এর শুধু শুরুই আছে, শেষ নাই। You never can stop that, you never can stop learning. So আজকে তুমি ধরো মনে হলো যে তুমি পুরো বাংলাদেশের মধ্যে সেরা হয়ে গেছো, দেন তুমি তোমার নিজের সাথে কম্পিট করো। Today's Abida and tomorrow's Abida, এটা দুজন ডিফারেন্ট হতে হবে। সো এভরিডে ছোট্ট ছোট্ট ইট গাঁথার মতো, ধরো তোমার সফলতা যদি একটা বিল্ডিং হয়, তাহলে আজকে একটা ইট, কালকে এর উপর আর একটা ইট, কালকে এর উপর আর একটা ইট, আজকে একটা স্কিল, তারপর আর একটা স্কিল, তারপর আর একটা স্কিল, আর একটা স্কিল। সো এরকম করে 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 একটা ইমারত হয়ে যাবে অফ স্কিলস।
স্যার, আমাদের এই ইয়াং জেনারেশন কিন্তু একটা কাজ শুরু করেছে, কিন্তু তারা ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে ফোনের মাধ্যমে না শুধু, অন্য অন্য কাজ করে।
মেনি ডিস্ট্রাক্টরস বলি এটাকে।
Yeah
Would you like to know about the distractors?
yes,
Of course. এই ডিস্ট্রাক্টরস তোমাদের না, এটা সবার, আমাদেরও ডিস্ট্রাক্টরস রয়েছে। হঠাৎ মনে হলো এটাকে আমরা, যেমন আমি একজন রাইটার হিসেবে এটাকে আমরা বলি রাইটার্স ব্লক, মানে লিখতে ভালো লাগছে না, কিছুই আসতেছেই না, ধরো, হ্যাঁ, মানে ফ্লো অফ থট এটা ব্লক হয়ে আছে। I am not finding any idea what I'm going to write.
exactly.
Distractors হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা বলতে পারো। হ্যাঁ, শয়তান কিন্তু সবসময় ওয়াসওয়াসা দেয়। ধরো নামাজ পড়তে যাবা, তখন একটা মুভি দেখতে ইচ্ছা করছে বা একটা গান শুনতে ইচ্ছা করছে। ডিস্ট্রাক্টার্স হচ্ছে তুমি এখন পড়তে বসবা, তোমাকে ডিস্ট্রাক্ট করছে মোবাইল ফোন, দেখি তো এই ভিডিওটা দিছিলাম কয়টা লাইক পড়ছে, দেখি তো অন্য একটা বান্ধবী, আমি তো এই নোট করছি, ওর একটু ফোন দিই, ফোন দিতে গিয়ে দেখা গেছে তুমি 30 মিনিট কথা বলে ফেলছো। So that is a distractor. মনে হলো যে আচ্ছা পড়বো না, এই একটু পরে পড়বো না, তাহলে একটু ঘুরে আসি গা, এটা একটা ডিস্ট্রাক্টর। তো তোমাকে সবচেয়ে ভালো হচ্ছে you list down all the distractors, 1 2 3, এরপরে তুমি একটাকে কাট করবা, নো ডিস্ট্রাক্টর টুডে। এবং এগুলো সম্ভব একমাত্র একটা স্ট্র্যাটেজি ফলো করলে, সেটা হচ্ছে fix your goal, today's goal, everyday to do list করতে হয় যে আজকে আমার 10টা এই কাজ, 1 2 3 4 10, and one done, give tick mark, another done, give tick mark.
Yeah.
So timeline দিয়ে দাও নিজেকে যে এইটা এত সময়ের মধ্যে, এরপরে তুমি এটা করে ফেলো, এবার নিজেকে রিওয়ার্ড দাও।
Sir, should we make like daily goals, weekly goals, monthly goals?
definitely.
Yeah.
এটাকে বলা হয় একটা মিশন অ্যান্ড ভিশন। মিশন হচ্ছে ছোট্ট ছোট্ট স্বপ্ন, আর ভিশন হচ্ছে জীবনের বড় স্বপ্ন। ফর এক্সাম্পল, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে অনার্স করে ফার্স্ট হতে চাও, এরপরে ইউনিভার্সিটির টিচার হয়ে এবারে কেমব্রিজে মাস্টার্স ডিগ্রি বা পিএইচডি করে আসতে চাও। For example, this is your goal. তোমার এখন কি করতে হবে? প্রত্যেকদিন একটু করে ইংলিশ শানিত করতে হবে। ভার্সিটি অ্যাডমিশনের জন্য এই এসএসসি পরীক্ষার আগেই একটা গাইড কেনা উচিত যে এখানে কি কি ইংলিশ আসে আমি একটু দেখি। এবার একটু একটু আস্তে আস্তে শিখলাম, তার মানে ছোট ছোট গোল এভরি ইয়ার এরকম আগাচ্ছে। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়ে গেল পরীক্ষা দিয়ে, এটা একটা টার্গেট থাকতে হবে, ওটা আরেকটা গোল। এবার ইউনিভার্সিটিতে ফার্স্ট হলে এটা আরেকটা গোল, নাহলে তো টিচার হতে পারবে না। এরপর তুমি টিচার হয়ে গেলা, এরপর তুমি পিএইচডি করতে যাবে, IELTS দিবা, 9 পেতে হবে, এটা আরেকটা গোল। এবার পিএইচডি করে আসলা, এবার তুমি প্রফেসর হলা, this is the last goal.
Okay.
So ছোট ছোট গোল, এগুলো হচ্ছে missions, R the last goal is the vision.
Okay, আপনাকে যদি লাস্ট কোয়েশ্চেনটা করা হয়, সবচেয়ে টাফ কোয়েশ্চেন আমার মনে হয়, how to be a successful person?
Success এটা এক একজনের কাছে এক এক রকম, বুঝছো? ধরো কেউ ছিনতাই করতে গেল, এটা তার কাছে খুব সাকসেসফুল একটা কাজ মনে হতে পারে। তো সাকসেস হতে হবে লাইফ ট্রান্সফর্মিং, অন্য মানুষ আমাকে দিয়ে তার জীবন কিভাবে পরিবর্তন করতে পেরেছে, আমাকে কতজন মনে রাখছে। অর্থাৎ এটা হচ্ছে একটা হাদিস দিয়ে যদি আমি বলি, আল্লাহ এই হাত বেশি পছন্দ করেন এই হাতের চেয়ে। এর মানে হচ্ছে আল্লাহ দেয়ার হাত, এই যে আমি দিলাম, এই হাত বেশি পছন্দ করেন নেয়ার হাতের চেয়ে। So be a person with this hand, you will be a successful person. And কতটুক দিব, যতটুক আছে ততটুক দিব। হ্যাঁ, এটা একটা। আর সফলতার অনেক মাত্রা আছে। আর কোরআনে আরেকটা সুন্দর আয়াত আছে, সেটা হচ্ছে যে আল্লাহ কারো উপর এক্সট্রা বার্ডেন চাপিয়ে দেন না যদি না তার এটা যোগ্যতা থাকে। তো তোমাকে চাইতে হবে আল্লাহর কাছে এবং এই অনুসারে কাজ করতে হবে, তখন দেখবা তোমার আরো আস্তে আস্তে সফলতা বাড়ছে। সো চূড়ান্ত সফলতা যদি আমি বলি, এটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, এর উপর কোনো চূড়ান্ত সফলতা নেই। ধরো আমার পৃথিবীর সব হয়ে গেল, my Allah is dissatisfied, I'm an unsuccessful person. So this is the ultimate success actually.
Okay, তো আমাদের সাকসেসফুল পারসন হতে মূল কি বিষয় আপনি বলতে চাচ্ছেন একদম শেষে?
ফোকাস করা, ডিস্ট্রাক্টার্স গুলোকে কন্ট্রোল করা, এগুলো এক একটা শয়তানের ওয়াসওয়াসা। যেমন আমি বলি না যে তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করবে না, বন্ধু বান্ধব সব বাদ, এটা সেটা, বাট এগুলা ঘড়ি আমি উড়াবো ঠিকই, নাটাই ঠিকই আমার হাতে।
আমার হাতে।
এর একটা সুন্দর কৌশল শিখিয়ে দিচ্ছি। ধরো তুমি ফেসবুক ইউজ করছো, এখন ইচ্ছাই করছে না যে আরো 5টা ভিডিও দেখি, রেখে দিয়ে এটা ইচ্ছা করছে না। তো এটা একটা সুন্দর একটা টেকনিক রয়েছে, টেকনিকটার নাম হচ্ছে রিভার্স 5 কাউন্টিং। যেমন ধরো তুমি আমি এখান থেকে উঠবো, ধরো এখন উঠতে ইচ্ছা করছে না, গল্প করতে ইচ্ছে করছে, তো আমরা কি করবো, 5 থেকে 0 পর্যন্ত গুনে উঠে যাব। তাহলে গুনে 5 4 3 2 1 0, উঠে গেলাম।
5, 3, 2, 1, 0।
So this reverse counting helps you. যে কোনো সময়, অনেক সময় দেখবা যে খেতে অনেক বেশি টাইম লাগছে, ফোনটা ছাড়তে ইচ্ছা করছে না, যে কোনো সময় তুমি রিভার্স কাউন্ট করো, ওয়ার্কটা স্টপ করো। It helps you a lot. I think you will follow this. Okay?
Okay, yes, I will.
Are you a successful person?
Maybe I am because my Allah is maybe satisfied.
অসাধারণ একটা উত্তর। এটা যদি হয় তুমি কোটি কোটি মেয়েদের মধ্যে আলাদা একটা মেয়ে, সত্যি সত্যি মাশাআল্লাহ। Very good, very good. So বন্ধুরা, আমরা আজকে শেষ করি না। আমাদের পডকাস্টটি কেমন লাগলো কমেন্ট করবেন। আর ইয়াং জেনারেশন তোমরা যারা রয়েছো, তোমার কয়টা ডিস্ট্রাক্টার্স রয়েছে একটা লিস্ট দাও তো কমেন্টে। তুমি কি ডিস্ট্রাক্টার্স দিয়ে নিয়ন্ত্রিত, নাকি তোমার ডিস্ট্রাক্টার্স গুলোকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো? তোমার কি ইউএ ইউনিক অ্যাবিলিটি তোমারটা জানা আছে? তুমি কি তোমার লাস্ট গোল জানো? Do you want to be successful? Share the video and comment your opinion in the comment box. Thank you for watching. Assalamu alaikum. Signing off, me Yeasir from TESOL Podcast and Abida. She's from Barishal, right?
Yeah.
Allah Hafiz.
<laughs>
Assalamu alaikum. Bye bye. Take care.